तो चांट-चांट कोई लेके जा जहाँ वह गाय दिखे तुम्हें यार कैलांवू मर रही है ना तुम्हारे कैलांवू भाव लगे ना ताहे तुम भाव लगे तेरे अब सासू की बड़ी जभी मुर्गी टैंक खाई क्या लड़े वो मचो है क्यों बोल रहा है कॉलर में तेरे डेडी हो चाहे कौन अगर नहीं है तो भें बेशक दिन क

মায়ের আচলে তোরা শুয়ে থাকতিস আর জামাই বাড়িতে আসার তো কোনো দরকারই না এই সব মেয়ে তোরা সংসার হবে না গো এরা খালি সংসার নামে উল্টো পাল্টা কাজ করতে আসে আমি কাল রাতে একে কত বুঝালাম পেটে হাত বুলিয়ে বুলি বুঝালাম যে দেখ বউ এখন যাস না আমি পরে তোকে নিয়ে যাবো শুনি ওই ঢেমনি বুকে একটাই কথা আমি যাবো তো যাবো তুমি যাবে না আমি একাই চলে যাবো আমি কিন্তু কোনো কথা শুনতে চাই না তোমার তা তুমি এখন যাবে তো কবে আসবে শুনি আমার মন হলে আসবো না তো আসবো না আমি আমি আগে যাই

যাচ্ছি তো ফটো তুই ওকে ঘরে রেখে পালিয়ে আসবি থাকবি নাকো এই মেয়েকে পালিয়ে গিয়ে বিয়ে করে আমার জীবনটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল তোমাদের আর কি বলবো আব্বা মা এখন তো সবাই আমারই দোষ দেবে আমার দোষ দিলে হবে বলো আব্বা আমার দোষ দিচ্ছে আমি কিছু চাইবো যে আমার বউ আমার কাছে চলে যাক তা ভাই নতুন বিয়ে পর কি হলো চলো না যচ্চি তোরে দাঁড়া না একটু করে কথাটা বল তুই না যা বেযা ওরালে মে সহ্য হবে না মা হুম বল

এই ছোট বাচ্চা এই যে মাংনা মুখ ভেঙে দেব তোরা একবারে আমে কে মারব বলে মেরে ও আমার গায় একটা হাত তো দিয়ে দেখো সাহস কি করে আমাকে ভেলে কেলাবি বাবা ঠিকই বলছিস না কি বলছিস রে পাড় লোগো লোগো এই জামাইটা তোমার সুবিধার নয় ও একবারে ঠিকই আমাকে জানিস মা আমার পুরো কপা জামাই ধরে

কথাবার্তা ঠিক ভাই বলো আমি আবার তোমায় বলছি আমি মুখ সামলে কথা বলবো এটা তুই কিভাবে বলছিস হ্যাঁ তুই তো মেন হারাবি তুই তাকে আসার জন্য আমরা কামড়ে করছিলিস ওরে বালের বাপ এমনই শ্বশুর আমার দশমী আসি তখনই আমাকে অপমান করে তোকে তাড়িয়ে দেয় আমি যে ঘরে জামাই আমার কোনো সম্মান আছে ঘরেতে তোর বাপ আমার সম্মান করে আমাকে তোর বাড়ির লোকের পছন্দ নেই জানি তো তুই আমাকে ছেড়ে দে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করে নে তাহলে তো ঝামেলা মিটে যায় আমার আর ভালো লাগছে না সব শোনো জামাই তুমি অনেকক্ষণ থেকে ফটাফটা করছো এবার আমাদের কথা শোনো কথা কথা বলার দোকানে ওকে লাখ মেয়ে বের করে ঘর থেকে

এই ফাতে কপালি জামাই মুখ সামলে কথা বলবি আমার বেটি নাম করে হ্যাঁ তোকে কে বলেছে সব বল রে বাচ্চা কে বললো তোকে এ শ্বশুর তো তো বলেছে রে কি বলেছে রে শালা কি বলেছে আমি বল তো শুন না শ্বশুর এই ছেলেটা না নুড়ে একবারে এর একদম ভালো বাচ্চা তুই ঘর থেকে চলে যা তুই তোকে লাথি মেরে ঘর থেকে বের করে নাকি এত বড় খানা বেটা ভালো চলে যাবি তা না করে তুই বাইতে যা দিচ্ছিস কেন রে ତରାତବା ସାଶକିତ ତୋଡି ବତ ସାଶକିତ ତୁ ନିଜ ସୁସୁ ବାଡି ଛରେ ବାପା ବାଡି ଦେଲି ତୁ ଦୁଇ ଦିନ